গাইজ, আজকের আমি স্যান্ডউইচ বানাবো। এখানে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম আছে, আর আলু সেদ্ধ হচ্ছে, তোমরা দেখে নিয়েছো। আর এটা হচ্ছে কর্ন আর ব্রেড, আর তারপরে চিজ আর ডিম আর মেয়োনিজ নিয়ে আমি স্যান্ডউইচ বানাবো। আর এখানে আছে সুইট হট সুইট সস। আর দেখো আলু সেদ্ধ আমার হয়ে গেছে, আলুটা মাখবো। তারপরে চাটুর মধ্যে দেখো এটাও সেদ্ধ করা হয়ে গেছে, আর রুটিও সেঁকা হয়ে গেছে। আর এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর আলুটা মাখিয়ে নিয়েছি। তারপরে ডিম ফাটিয়ে এখন চাটুর মধ্যে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ডিমের মধ্যে আমি আবার পেঁয়াজও দিয়ে দিয়েছি। তেলটা দিলাম, দিয়ে তারপরে তার মধ্যে ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে তার মধ্যে আমি ব্রেড দিয়ে দেবো, দুটো ব্রেড ভালো করে দিয়ে তারপরে ব্রেডের মধ্যে আমি কি কি দেবো সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। প্রথমে দেবো আমি আলু সেদ্ধ, মানে ওর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মেখেছি আলুটা। হ্যাঁ, ওই আলু মাখাটা দেবো। তারপরে তার মধ্যে দেবো বিনস, গাজর, ক্যাপসিকাম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাও দেবো। টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ওইগুলো দেবো। তারপরে ভালো করে কর্নও দিয়ে দিলাম। চিজ অনেক করে দিতে হবে, যে যেরকম ভালোবাসে সেইভাবে চিজ দিতে হবে। তারপরে মেয়োনিজ দেবো। মেয়োনিজটা আমি অল্প করে দিয়েছি, কিন্তু অনেক করে দিলে বেশি টেস্টি হবে। তার উপরে ধনে পাতা দিয়ে দেবো আর একদিকে বাটার লাগিয়ে দেবো। তারপরে উল্টিয়ে দেবো একটা রুটি ওর ওপরে। তারপর দেখবে আবার উল্টিয়ে দিয়ে ভালো করে চেপে রাখতে হবে, না তো খুলে যাবে। ভালো করে চেপে চেপে দেখবেন ভিতরটা একদম মানে স্পাইসি, মানে একদম হয়ে গেছে, খুব সুন্দর লাগবে। আর গাইজ তোমরা ট্রাই করে দেখবে, আমি নিজের মতন করে স্যান্ডউইচ বানিয়েছি। আর তারপরে দেখো আমার রান্নাঘরে কি হাল স্যান্ডউইচ বানানোর পর। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। টাটা।